হ্যালো না শুনতে পাচ্ছি।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি।
আমি পেয়েছি।
তো দেখো আমার ছেলে সকাল সকাল খেলা নিয়ে বসে পড়েছে। তো আমি ওকে বই নিয়ে না বসালেও বসবে না, বেকার বলে লাভ নেই। এখন আমি ব্রাশ করিনি, এইমাত্র উঠলাম ঘুম থেকে।
বই পড়তে আমি চাই না।
উঠে ঘরটা চকাচক করে পরিষ্কার করে রেখেছি, ঘরের সেই আলনার কাপড়গুলো পরিষ্কার করলাম। তো চলো এখন মুখ ধোবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। খুব সুন্দর হাওয়া হচ্ছে, ভয়ঙ্কর হাওয়া বলে। দেখো, আর যেটা হচ্ছে বেল গাছ। তো হাওয়ার সময় কিন্তু আমরা উঠোন দিয়ে হাঁটাহাঁটি বেশি করি না, সাইড দিয়ে হাঁটাহাঁটি করি। বেল গাছ থেকে বেল পড়ে, অনেক বেল আছে গাছে। খুব সুন্দর হাওয়া। সকালবেলা যদি এরকম ঢোলা পড়ছে, এই দেখো। তো ওখানে কিন্তু আর একটা ঝুলি আছে, ওটা আজকের মধ্যে পড়ে যাবে। তো আমার স্নান করা হয়ে গেছে। তো আমি একদিকে বসিয়ে দিয়েছি ভাত, এই যে ভাত, আর এই যে একদিকে চা, চা বসিয়ে দিয়েছি। তো চলো, ছেলে চা খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। তো স্নান করে সিঁদুর না করেই আগে চা খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল সে কারণেই। তো চলো ওদিকে ভাত ততক্ষণে হোক, আর আমি সিঁদুরটা পরে নিই।
কি মা?
হাত ধুইছো?
হ্যাঁ, কি মা? কি এটা হচ্ছে। হ্যালো গাইস, এটা হচ্ছে।
বাবা এরকম করে না তো, পড়ে যাবে।
দশ নিরানব্বই দশ দশমিক এক একশো বারো থ্রি
কানেরগুলো কালকে খুলে রেখেছি, কানটা খালি। তো গাইস অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম। ছেলেকে খাইয়ে দিয়ে আমি খাওয়া দাওয়া করে ছেলেকে আমি স্কুলে পাঠিয়ে দিয়ে আসলাম। তো পাশের স্কুলে আজকে গেছে, তো ওকে আজকে নার্সারি স্কুলে পাঠাইনি, তো ওকে আজকে পাঠিয়েছি বাড়ির পাশের স্কুলে, প্রাইমারি স্কুলে। তো আমার কিছু পার্সোনাল প্রবলেম আছে, সেজন্য আমি ওকে নিয়ে যাইনি। আর ওর বাবা নেই বাড়িতে, নাহলে ওর বাবা ওকে নিয়ে, বাবা থাকলে ওকে নিয়ে যেত স্কুলে, তো সেটাই সেজন্য আর পাঠালাম না। তো চলো, আর আমার একটা অনেক দিনের ভিডিও আছে, তো সেটা এডিটিং করা নেই, কোন ভিডিওটা জানি বলো তো, গোদাধারে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, ভাবছি শেয়ার করব। তো আজকে বাড়িতে নেই, এই সুযোগে এডিট করতে হবে। আর আমার এডিটিংয়ের জায়গা দেখো, এই যেটা, তো এখানে বসে আমি প্রত্যেকটা ভিডিও এডিটিং করি, ভয়েস দিই। তো চলো, আর কারেন্টটা বারবার যাওয়া আসা করছে, ঘরের জানালা, ওই জানালাটা বারবার বন্ধ হচ্ছে আর খুলে যাচ্ছে। চলো, ছেলে থাকলে খুব ডিস্টার্ব করে, একা একা ঘরে থাকলে ভালো লাগে, কিন্তু ঘরে যদি কেউ থাকে না ঘরে ডিস্টার্ব হয়ে যায়। তো ঘরে আমি যখন এডিটিং করি, যখন শুনুর বাবা বা শুনু যদি ঘরে থাকে, আমি ওদেরকে বাইরে বের করে দিই, ঘরে তোমরা বাইরে যাও, তোমরা পরে এসো। একা একা করতে খুব ভালো লাগে, কেউ থাকলে ডিস্টার্ব হয়। তো চলো আমি এডিট করে নেই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমি ভিডিওটা এডিটিং করছিলাম আর ছেলে ততক্ষণ স্কুল থেকে চলে আসলো, আর ছেলে আমার অপেক্ষায় আছে আমার কখন এডিটিং করা হবে। তো আমার এডিটিং করা হয়ে গেল, সেভ করা হয়ে গেল, আর ছেলে এখন কার্টুন দেখবে। তো ছেলে যে আমাদেরকে সেটাই বলছে যে আমার মা ভিডিও এডিট করলো, এডিট করে সেভ করলো, আমি ততক্ষণে এখানে বসে আছি, আমি কার্টুন দেখবো বলে। ও এখন কার্টুন দেখবে আর ভাত খাবে, ওকে আমি ভাত খাওয়াবো, ও ঘুমাবে, তারপর আমি বাকি কাজ করবো।
তুমি মনে হয় আমাকে ভাতি খাওয়াবো না বলে বলছা।
আর আমি আমি বললাম যে এখন ভাত খাওয়া বাদ দাও, পরে ভাত খাও, আমি এটাই বলছিলাম। তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো আগের দিনের ব্লগটা আমি শেষ করতে পারিনি, তো কিছু দরকার আছে সেই কারণে আমি বাজারে চলে এসেছি। তো চলো, আর তোমাদের দাদা ভাই না বাড়িতে নেই, সে কারণে আমাকে দরকারগুলো একা একাই সারতে হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর কিছু বাজারও, তো আমি যেটা দরকারের জন্য এসেছিলাম সেটা আমার হয়ে গেছে। তারপর দেখো আমি এসেছি ফলের দোকানে, ছেলের জন্য ফল নিতে হবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দিবি।
বাজার থেকে আসলাম, তো এই যে আমার অনেক কিছু জিনিস নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো বাজার ঘাট তো করতে হবে তাই না, খেতে হবে তো। তো চলো তোমাদেরকে দেখাবো আমি কি কি কিনেছি। জিনিসপত্র নিয়ে বসে আছি, তো চলো তোমাদেরকে আমি দেখাই কি কি নিয়ে এসেছি। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। হচ্ছে গুড়, এটা হচ্ছে গুড়। তারপর একটা নিয়ে এসেছি যে ক্লিপ। তারপর এখানে হচ্ছে এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে যে মাছ। ইয়া, বাড়ি এসে না শোনো, আর এটা হচ্ছে পান, পান মাছ, এটা হচ্ছে গুড়, তারপর ক্লিপ, তারপর এগুলো হচ্ছে লঙ্কা, তারপর আছে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর পটল, পেঁয়াজ পটল। তারপর এখানে রয়েছে ছেলের জন্য একটা আম, ম্যাঙ্গো। এখানে রয়েছে আঙ্গুর ফল, তারপর এটা হচ্ছে মুসুর ডাল। তো এই হচ্ছে আমার বাজার। চলো হচ্ছে আমার বাজার। চলো, আমি এখনো ঘরে ঢুকিনি, বাইরেই বসে আছি।
তো চলো বাজার থেকে এসে আমি রান্না বান্না করেছি। এগুলো হচ্ছে কুমড়োর ডগা, মিষ্টি কুমড়োর ডগা। তারপর রান্না করেছি মাছের ঝোল, আলু ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।